আরজু, আরজু,
জি ভাইয়া।
পড়াশোনা তো শেষ করলি, কি দিয়ে কি করবি,
ভাইয়া চিন্তা ভাবনা করছি দেশের জন্য কিছু করবো, কাজকর্ম না করে ব্যবসা বাণিজ্য কিছু করার চিন্তা ভাবনা আছে।
কি করতে চাস? দেশে থেকে কি করবি? বাইরে চলে যা তুই, টাকা পয়সা দিচ্ছি।
না ভাইয়া, বাইরে যাবো না, বাইরে যাবো না, আমি দেশের জন্য যে কিছু কাজকর্ম করবো, ব্যবসা বাণিজ্য করবো।
দেখ বয়স তো কম হইলো না, একদম বিয়ে শাদী তো একটা করার দরকার।
ঠিক আছে ভাইয়া, তুমি যখন বলেছো আমি একটা ভালো ব্যবসা বাণিজ্য কিছু করি, কর্ম করে অবশ্যই বিয়ে করবো। ঠিক আছে, আসি আমি একটু।
ঠিক আছে। মেয়েটা তো সুন্দর, আমাদের গ্রামে এত সুন্দর মেয়ে আছে, আগে তো কখনো চোখে পড়িনি।
কি করছে এতক্ষণ? এখনো আসছে না। উফ, ফোন ফোনটাও বন্ধ।
হ্যালো সোনা।
এত লেট করছো কেন?
কি বলে
আমি কতক্ষণ এখানে তোমার জন্য ওয়েট করতেছি, আর তুমি
শোনো, এইটুকু সময় তুমি আমার জন্য ওয়েট করতে পারতেছো না, বাকি সময় কিভাবে তুমি আমার জন্য ওয়েট করবে বলো তো?
এতক্ষণ সময় না। এখন শোনো, তোমাকে যে কারণে ডাকছি, এখন আমার বাসায় ঘটক গেছে, বুঝছো? আর ঘটক বলতেছে কি জাফর খান। জাফর খান তো আমি জানি তোমার ভাই একজন আছে, তোমার ভাই কি আমাকে পছন্দ করে নাকি? এখন বিয়ের প্রস্তাব পাঠাইলো।
কি বলো, আমার ভাই কেন তোমার পছন্দ করবে? আমার ভাই আমার জন্য হয়তো তোমার বিয়ের বাড়িতে ঘটক পাঠালো নাকি তাও বলতে পারতেছি না।
তুমি কি জানো না এই বিষয়ে?
সকালবেলা ভাই আমার বিয়ের কথা একবার বলেছে অবশ্যই, আমার জন্য হয়তো কথাবার্তা বলছে। আমার ভাই কেন বিয়ে বুড়ো বয়সে বিয়ে করবে? কি বলো তুমি সব তুমি?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা বাদ দাও, তুমি এখন বাসায় যাও, বাসায় যাই তুমি একটু দেখো এটা কি বিষয়টা, দেখে আমাকে জানাও।
ঠিক আছে যান, তুমি টেনশন করো না, তুমি ছাড়া আমি তো নিঃস্ব হয়ে যাবো সোনা কলজা। তুমি বাসায় যাও, আমি বিষয়টা দেখতেছি, ঠিক আছে?
হুম, আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে জানাইও কিন্তু।
ওকে যাও, যাও বাসায় যাও।
ওকে, আচ্ছা।
আল্লাহ, ওই যে বললো তোমার ভাই জাফর খান পাঠাচ্ছে, ভাই কি শেষ বয়সে বিয়ের রং ধরলো নাকি? বুঝতে পারতেছি না বিষয় দেখা লাগে। ভাইকে আমার বিয়ের কথা বলে না ওর বিয়ের কথা বলে? শেষ বয়সে বুড়ো বয়সে রং লাগলো নাকি আমার ভাইয়ের? যাই তো ভাই জিজ্ঞেস করতে হলে বিষয়টা, কার জন্য ঘটক পাঠাইছে।
আরে আরজু ভাই,
আরে কি হো তোমরা?
এই তো আমরাই ভাই, উনি গার্লফ্রেন্ড
এটা কেডা? গার্লফ্রেন্ড? ও ভালোই তো দেখতে শুনতে, খারাপ না।
ভাই, ওকে আমি বিয়ে করব।
তারপরে কি এখনো তো বিয়ের বয়স হয়নি, আরো এত সকালে এরা তো বিয়ে করে সরকার আবার কেস করে দেবে, আর বয়স তো কম।
না ভাই, ওর ফ্যামিলি কোনোভাবে মেনে নিচ্ছে না ভাই, আমি ওকে বিয়ে করবো ভাইয়া,
এই তুমি একে ভালোবাসো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বুঝছি। শোন দোষ, তুই যখন বলেছিস আমি এমনি আছি, আমার গার্লফ্রেন্ড একদিকে পেরা দিয়েছে, ওর বলে বিয়ের কি অবস্থা, ঠিক আছে আমার দেওয়া হবে, তোদের ব্যবস্থা করতেছি, ঠিক আছে?
আমি ওকে বিয়ে করবো ভাইয়া।
ঠিক আছে, তোদের যে তোদের যেভাবে হোক আমি একটা ব্যবস্থা করতেছি, টেনশন করিস না, ঠিক আছে? এই তোমার কোনো সমস্যা আছে?
না না।
সমস্যা নাই? ঠিক আছে চ, তোদের আজকেই বিয়ে দেবো তোরে।
দেখিস,
আরে ভাইয়া তোমরা কই যাচ্ছ তোমরা?
তোর জন্য একটা মেয়ে দেখছি, মেয়েটা খুব ভালো, উত্তরপাড়ার জলিল মেয়ে আছে না, আমার খুব পছন্দ হয়েছে।
ভাইয়া তোমাকে বললাম আমি একটা কিছু করি তারপরে বিয়ে শাদী কর্ম, এখন বিয়ে শাদী করে আমি বউকে খাওয়াবো কি?
এই ভাইয়া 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 মানা করিস না, চল না, পাখিটা না মিষ্টি।
এই খুব পাকে গেছিস তালা, পাকনা পাকনা কথা থেকে এমন একটা শুনতে মানে।
এই ভাইয়া তো তো
শোন, তুই যারা দেখতে যাইতেছিস না ওরে আমার খুব পছন্দ, ঠিক আছে? চল ভাইয়ারে বলিস না।
তাই চল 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 ভাই চল।
হ্যাঁ চল ভাইয়া চলো।
ও মাধবী কি ছিল গো ভুল, হারিয়ে গেছে জীবনের কুল। ও মাধবী রে, তুই আর কিলের না করলি, আমার বুক কলিজা ব্যাকেন চলে যায় আর করি রে মাধবী। আমি হরালিয়া জানি না তাই তুই আর লাগে প্রেম করছ আর দুঃখ দিছ, আর টিয়া হইসে ব্যাকেন খাই তুই আজকে আর সেল দিছ রে মাধবী। আই কি রে মাধবী, ও মাধবী রে, ও মাধবী তুই আর কিল্লা রে কষ্ট দিলি রে, আর কলিজা হাড়ি যায় রে মাধবী, তুই আর
এই দাঁড়া,
ও দাঁড়াই আর কি রুম রে ভাই।
মাধবীর সাথে সম্পর্ক মানে? এই
আরে মার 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 কলিজা হাড়ি যায় আমার।
হ্যাঁ এই মাধবীর সাথে তোর সাথে কি সম্পর্ক?
ও ভাই মাধবী মানে এ আমার ভালোবাসা, আমার কলজা, আমার টুকরা।
হ্যাঁ এই
এ দেখেন বুকের ভিতরে সে আমার বসে রয়েছে ভাই।
এই বেটা, মাধবী আমাকে ভালোবাসে, তোকে কেন ভালোবাসবে?
কি আপনার ভালোবাসা, আপনি কি হাগল হয়েছেন নি মিয়া?
এই
হ্যাঁ মাধবী আর লগে সারা জীবন ধরে প্রেম করিয়েছে, ছোট কাল তুন ধরে প্রেম করিয়েছে মিয়া।
কি?
আপনি আর কইতেন আসেন আপনার ভালোবাসা, আপনার ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ
হেতি আমার শেখা দিছে, আমার টিয়া হইছে যা আছে সব খাই চলে গেছে এরকম। হেতি ওখানে আমাকে বুকের মধ্যে চেল দিয়েছে আমাকে।
বড় ভাই, তুমি কার সাথে বিয়ে ঠিক করলা?
মাধবী বলে আরেকজনকে ভালোবাসে, এ হতে পারে না।
তাহলে এই জলিল কি আমার ঠকালো?
কি চলে আবার কি হইলি?
হ্যাঁ ঠিক আছে ভাইয়া, মেয়ে দেখতে যাওয়া লাগবে। চল, তোর সাথে আর বোঝাপড়া আছে। মাধবী তোকে ভালোবাসে, তাই দেখে আর আমাকে ভালোবাসে, চল করবো না ব্যাস।
হ্যাঁ
এই চল, এ ভাই চলেন।
আইয়েন, সমস্যা কি? সমস্যা নাই, আইয়েন।
এই
আল্লাহ মাধবী রে,
এই তোর বাবা কই? এই তোর বাবা কই?
বাবা বাড়িতে নাই, একটু বাহিরে গেছে। আসেন আপনার, আসেন আসেন আসেন।
আরে দাঁড়াও,
কোথায় যাব, কি করবো? হ্যাঁ ভাই, ইয়ানো কিনলে আনছেন ভাই? আরে
এই তুমি কখনো মাধবীকে ভালোবাসো?
হ্যাঁ প্রচুর ভালোবাসি আমি মাধবীকে
আবার মাধবী ভালোবাসে? বড় ভাই, এর বাবার সাথে কি কথা বলেছেন আপনি?
এর বাবার সাথে বলেছি।
ভাই। আরে ইয়ারে কিনলে আনছেন ভাই?
এই তোমার কি ঠকলে যাচ্ছি? তোমার মাধবী ভালোবাসে তালা কে?
হ্যাঁ অবশ্যই।
অবশ্যই মানে বড় ভাই কি কথা বলছেন আপনি?
এই তোর বাবা কই?
বাবা বাড়িতে নাই, বাবা বাহিরে গেছে। আসেন আপনার ভিতরে আসেন, আসেন।
তোর বাবা আরে ভিতরে।
ভিতরে বসবো না, তাড়াতাড়ি বাবাকে নিয়ে আসেন এখানে। বাবাকে নিয়ে আসলে তারপরে কথা।
আপনার
আচ্ছা ঠিক আছে, এই বাবা বাদ দেন, মাধবী কই?
মাধবী ঘরেই।
আরে ডাক দাও, তারপরে ডাক
ডাকেন,
এই মাধবী আপু,
দাও।
তাড়াতাড়ি ডাক দেন।
মাধবী আপু, এই আসো তো, দেখো তো কে এগুলো, আসো।
হুম
কে?
ওই যে ওরা আইসো।
আল্লাহ, এটাও মাধবী।
মাধবী, এসব কি শুনতেছি?
হ্যাঁ
তুমি একে বলে ভালোবাসো?
না না, আমি বলি না, আমি বলি না
আরে না, কে?
কি
ভাইয়া, আমি আমি বলি না, আমি এই মাধবীর কথা বলি না ভাইয়া।
তুমি কানতে কানতে বুক রে আমার বুকের মধ্যে মাধবী, মনে মাধবী, আর এখন মাধবী মানে
মাধবী মাধবী ভাইয়া, এই মাধবী তো সেই মাধবী না ভাইয়া।
মানে
আমি উত্তরপাড়া মাধবীর কথা বলছিলাম, হইচই গ্রাম যে নাম শুনছেন না? হইচই গ্রাম, এই হইচই গ্রামের মাধবী একটা আছে ভাইয়া, এত কালা, এত ভালোবাসি তার মতো, কারণ ওর মন ভালো।
হ্যাঁ,
ঠিক। আর তুমি কিভাবে বিশ্বাস করলা আমি ওর সাথে রিলেশন করব? এর প্রতি তোমার
আরে
হ্যাঁ
বিশ্বাস?
ওই যে আরে কানতে কানতে বলতেছে, বুকে লেখা মনে লেখা সব লেখা লেখা। আমি তো অস্থির হয়ে গেছি শুনে। মাধবী এরকম করতে পারে, আরে এরকম বিশ্বাস হবে না কেন? অনলাইনের যোগ, এখনকার ছেলে মেয়ে বিশ্বাস করে খুব কঠিন। তুই কখন কাছে চ্যাটিং করে প্রেম করে বোঝা যায়?
ঠিক, তুমি আমাকে একটু সন্দেহ করতে পারলা তুমি?
আচ্ছা সরি, ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি ভাই, আমারও ভুল হয়ে গেছে বুঝতে।
কি ভুল, কিসের ভুল ভাই? ভুল ভাই, আপনি আমারে ওই মাধবীর কাছে নিয়ে যান ভাই, আমারে
দূর হালা তোর মাধবী, তোর এই মাধবী মাধবী করে আমার এই মাধবীর সাথে সংসার নষ্ট হয়ে যাবার লেছিল। ঠিক আছে, এই এদিকে আয়, তোকে একটা ইয়ে কথা বলছিলাম না, দেখ তো তোর ভাবি পছন্দ হয় কি না।
বাহ
হুম, আমার ভাবি অনেক মিষ্টি।
কি পছন্দ
হুম
আসলে
ভাই, এই এই মেয়ে তুমি আমার জন্য ঠিক করছিলা?
খুব সুন্দর। হ্যাঁ।
এরে ঠিক আছে, আমি রাজি, এরা আমার খুব পছন্দ।
দেখো শোনো, আমি তোমাকে এখনই তুমি আমাকে সন্দেহ করতেছো, আর বিয়ের পরে তুমি কি করবা? হ্যাঁ, আর আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
আরে শোনো, আমি তো বুঝতে পারি এই হালা দিয়ে হিসেবে কথা মাধবীকে এই শালা সব নষ্ট ধর। এরে
আপা আপনি ঠিক কথা কইছেন আপা,
এই মারেন, মারেন,
এরে সাথে লাগানো
ঠিক কইছেন।
এই মারেন, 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 মারে মারে মারে
দেখো শোনা, রাগ করো না, আমি ব্যাপারটা বুঝতে পারিনি।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, এই তুই থাক, আমি বাসায় ঘুরে আসি।
আচ্ছা যাও তুমি, আমি ভাবির সাথে থাকি।